আজকে হচ্ছে পোলাও, তার সাথে ডিম ভাজা আর পেঁয়াজ, ব্যাস এই। আজকে না আর ইচ্ছা করছে না, বাইরে বৃষ্টি হচ্ছে না, আর ওই ঝোল ঝাল ডাল এইসব খেতে ইচ্ছা করছে না, শরীরটাও ভালো না। তো ভাবলাম একটু ভেজিটেবল পোলাও করি। এর মধ্যে সমস্ত কিছু দিয়েছি, পনির দিয়েছি, এই যে ছোট ছোট করে পনির দিয়েছি, ফুলকপি দিয়েছি, বিনস দিয়েছি, ক্যাপসিকাম, আলু সব কিছু দিয়েছি। তো চলো আগে একটু খাই, খেতে থাকি। আর তার সাথে ডিম সেদ্ধটাকে ভেজেছি। এই ডিম সেদ্ধ খাবো সাদা সাদা। চাপ বাবা, আওয়াজ শুরু হলো। এখানে সারাক্ষণই কনস্ট্রাকশনের কাজ করতেই থাকে আমাদের বাড়িতে। তো চলো খাই। দারুণ। প্রথমেই না মুখের মধ্যে রসুনটা পড়লো, গোটা গোটা রসুন দিয়েছি, লাল লঙ্কা। ভালো হয়েছে, দারুণ খেতে লাগছে। আগের দিন তোমাদের সাথে খুব কম গল্প করেছি, তোমাদের খুব মন খারাপ হয়ে গেছে। আমিও দেখতে চাইছিলাম তোমরা আমার গল্পটাকে মিস করো কি করো না। দেখলাম হ্যাঁ, তোমরাও মিস করো। এত ভালো লাগছে। পোলাওটা না আমি ওই ইয়ে দিয়ে করেছি, কোলাম রাইস দিয়ে তো করেইছি, আর এটা পুরো ঘি দিয়ে ভেজেছি, ডিমটা সর্ষের তেল দিয়ে ভেজেছি। তোমরা না আমাকে ভালো কমেন্ট করো, সবই ঠিক আছে, কিন্তু কিছু কিছু মানুষের কমেন্ট না আমাকে খুব দুঃখ দেয়। মানে তোমরা তোমাদের লাইফের এমন এমন গল্প বলো, মনটা খুব খারাপ হয়ে যায় তোমাদের মানে লাইফের কথা শুনে, যে তোমরা এক একজন এক এক রকম পরিস্থিতির মধ্যে রয়েছো। তোমরা আমার কথা শুনে খুব এনকারেজ ফিল করো তোমাদের লাইফে, কিন্তু তোমরা আবার লিখেছো যে দিদি তোমার মতন সাহস করে কথা বলতে পারি না। আমার মতো সাহস করে না বা লাইফে কারুর মতন করে কিচ্ছু করতে হবে না।
তুমি তোমার মতনই থাকো, তোমার মধ্যে অনেক পজিটিভিটি আছে। কোনো কিছু সহ্য করাও কিন্তু অনেক বড় গুণ, ঠিক আছে? পনির দিয়েছি ছোট ছোট করে, কিন্তু কতটুকু সহ্য করব, কতটুকু আমার ডিগনিটি রাখতে পারবে বা আমার ডিগনিটি থাকবে, সহ্যের ক্ষমতা আমার কতটুকু, তার উপরেও নির্ভর করে অনেক কিছু। একটা কথা বলি শোনো, এক নম্বর কথা, কখনো কারোর লাইফ দেখে হা হুতাশ করবে না, কখনো কারোর লাইফ দেখে ওরে বাবা কি ভালো, কি কি মানে মহান কিছু, আমার জীবনটা ফালতু, এরম ভাববে না। ঈশ্বর কিন্তু প্রত্যেকের জীবনে কিছু প্লাস পয়েন্ট রাখে, কিছু মাইনাস পয়েন্ট রাখে। তুমিও তোমার লাইফে খোঁজো, তোমার প্লাস পয়েন্ট খোঁজো, দেখবে তুমিও তোমার লাইফে না একটা প্লাস পয়েন্ট পাবে, ঠিক আছে? সকলের হাজব্যান্ড সকলকে ভালোবাসবে একরকমই ভাবে এমন হয় না, সকলে ঘর করবে একই রকম ভাবে এটাও হয় না, তাই না? যখন কোনো সমস্যায় পড়বে না, এটা আমি করি আমার লাইফে। আগে না যখন একটু বয়সটা অনেক কম ছিল, খুব কাছের বন্ধু তাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আমি লাস্টে দেখেছি কেউ না কোনো রকম ভাবেই হেল্প করতে পারে না, বুঝেছো? জীবনে যখন সমস্যা আসে না, কেউ হেল্প করতে পারে না, কেউ হেল্প করতে পারবে না। কারুর কাছে নিজের কাঁদুনি না গাইতে যেও না, কাছাকাছি কারো কাছে, মায়ের কাছে, বন্ধুর কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে, যে ও তো আমার খুব আপন, ও আমায় বুঝবে। সবার নিজের নিজের সংসার আছে, নিজের নিজের জীবন আছে। তোমাকে যদি সে ভালোবাসে, তোমার প্রবলেম অন্য কেউ সলভ করতে পারবে না, তাই না? আজকে যদি আমি বলি তুমি তোমার সংসারে কোনো কিছু সহ্য করো না, তোমার হাজব্যান্ড যদি তোমাকে ডমিনেট করে তুমি সহ্য করো না, ছেড়ে বেরিয়ে যাও, করাটা কি এত সোজা হবে? কোথায় যাবে? তুমি যদি চাকরিও করো, একা গিয়েও তো কোথাও হুট করে থাকতে পারবে না, তাই না? এখন কার সাথে তোমাকে থাকতে হবে? বাড়ি ভাড়া দেওয়ার আগে তো জিজ্ঞেস করবে যে ফ্যামিলি ম্যান কি ফ্যামিলি ম্যান নও।
ওর জন্য আমি সবসময় বলি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তোমাদের মধ্যে একজন ভাই আমাকে বলেছো যে দিদি তুমি না বড্ড বেশি ভাবো, বড্ড বেশি ভাবতে হবে। আজকালকার দিনে তুমি যদি বড্ড বেশি না ভাবো না, জীবন তোমাকে এমন ভাবান ভাবিয়ে দেবে না, তুমি পথ খুঁজে পাবে না। তো আমি যেটা বলছিলাম, ডিমটা খুব সুন্দর খেতে। <laughs> না, আমি এটা বলছিলাম না। আমি যেটা বলছিলাম, যখন তোমার জীবনে কোনো প্রবলেম আসবে না, একটা জায়গায় চুপ করে বসো, ঠিক আছে? নিজের মধ্যে ঝাঁকো আর নিজেকে একটু সময় দাও। 10 মিনিট 15 মিনিট চুপ করে অন্ধকার ঘর করে বসো, একটা ছোট্ট ডিম লাইট জ্বালাও, কারুকে সেখানে এন্ট্রি দেবে না, নিজের বাচ্চা কাচ্চা বর ভাই বোন কারুকে না। চুপ করে বসো, বসে নিজের সাথে কথা বলো, নিজের মধ্যে ঝাঁকো, কোথায় আমার প্রবলেম আছে, আমার প্রবলেম না উল্টো দিকের লোকটার প্রবলেম, আমার মধ্যেও কি চাইছে বা ওর মধ্যে আমি কি চাইছি, আমি কি এটা সহ্য করতে পারবো না সহ্য করতে পারবো না, সহ্য করতে যদি না পারি তাহলে আমি কি করব। একটা কথা মনে রেখো, কোনো মানুষ কোনো মানুষকে কখনো রাস্তা দেখাতে পারে না। কে রাস্তা দেখাতে পারে জানো? পৃথিবী। আমরা প্রত্যেকে কিন্তু পৃথিবীর সন্তান। কথাটা শুনে অনেকে না খুব হাসবে, কিন্তু আমি আমার জীবনে এটা অ্যাপ্লাই করেছি। আমি নিজে আমার জীবনে এটা অ্যাপ্লাই করেছি। আমি যখনই কোনো সমস্যায় পড়ি না, আমি চুপ হয়ে যাই আর কন্টিনিউ জিজ্ঞেস করতে থাকি এই প্রকৃতিকে, আমি তো এই সমস্যাটা যেচে আনিনি, বুঝতেও পারিনি, আমি কি করব বা আমি এটাকে ঝেলবো কি করে, আমি এটাকে নেবো কি করে, সহ্য করবো কি করে। তোমাকে একমাত্র না এই পৃথিবী পথ দেখাতে পারে। তোমার জন্য সবকিছু কিন্তু এই প্রকৃতিতেই রয়েছে। তুমি হাতড়ে বেড়াচ্ছ, হাতড়ে বেরিও না, নিজের মধ্যে ঝাঁকো, নিজেকে প্রশ্ন করো। আর কারুকে প্রশ্ন করতেও হবে না, কেউ তোমাকে কিচ্ছু উত্তর দিতে পারবে না, আহারে উহুরে করবে, বলবে ছেড়ে দে, এটা কর ওটা কর। তুমি কি তার জন্য রেডি? তোমাকে উত্তর একমাত্র প্রকৃতি দেবে। হয়তো একটু সময় লাগবে, একটু সময় নেবে, কিন্তু ঠিক উত্তর তোমাকে প্রকৃতি দেবে। এটা আমি সবার জন্য বলছি। সবাই কি করছে তোমার জন্য সেটা নয়, তাই না বলো? তোমার জন্য যেটা ঠিক তোমাকে প্রকৃতি বলে দেবে, দেবেই দেবে, দেবেই দেবে।
আমি এরকম নিজের লাইফে অনেক দেখেছি জানো, আমাকে মানে দিনের পর দিন পারেশান করে মেরেছে, পারেশান করে মেরেছে। আমি যত চুপ থেকেছি তত পারেশান করেছে। একটা সময় না আমি অয়নের সাথে ডিসকাস করা ছেড়ে দিয়েছি। অয়ন আমাকে বারবার বলেছে ছেড়ে দাও তো, ছেড়ে দাও তো। আমি বলছি ছাড়বো তো না, কিন্তু করবো কি বুঝতে পারছি না। আমি না পুরো সাইলেন্ট জোনে চলে গিয়েছিলাম, পুরো চুপ হয়ে গেছি। রোজ রাত্রে উঠে চিন্তা করতাম এটার সাথে আমি কি করে ডিল করব। আর বিশ্বাস করো, আমাকে প্রকৃতি একদিন বলে দিয়েছে তুমি এটা এটা করো। একটা সময় আমি ঠাকুরের কাছেও বলেছি, ঠাকুর তুমি কিছু করো আমার জন্য। আমাকে সেদিন যেন আমার মন থেকে কি বলেছে, তোমাকে হাত পা ব্রেন সবকিছু দিয়েছি, তুমি কি গরু ছাগল নাকি, মানুষ না? তোমাকে তো একটা ব্রেন দিয়ে পাঠানো হয়েছে, এটা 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 করো, ব্রেন অ্যাপ্লাই করো, এইভাবে এইভাবে করো। আমি সেটাই করেছি, আর এমন ডোজ দিয়েছি না, সত্যি বলছি, এই অয়ন জানে। আমি এখন অত খুলে বলছি না, লাইফের অনেক প্রবলেম অনেক কিছু ঘুঘু চড়িয়ে ছেড়ে দিয়েছি। তোমার যখন কমেন্ট এসেছিল না যে তুমি রোজ মানসিক যন্ত্রণা সহ্য করছো তোমার বাড়িতে, আমি না সত্যি বলছি, আমি না খুব চুপ হয়ে গেছিলাম যে আমি তোমাকে কি এর উত্তর দেব, আমি তো তোমার পরিস্থিতিতে নেই। আমি তোমাকে একটা উত্তর দিলেই হয়ে গেল, একটা মতামত দিলেই হয়ে গেল, তুমি যদি সেটা পালন না করতে পারো। জ্ঞান তো ছড়িয়েই আছে, লেকচার দেওয়া তো দিতেই পারি, কিন্তু এমন একটা কিছু তো তোমায় আমাকে বলতে হবে যেটা তোমার কাজে লাগবে, তাই না? আমি তোমাদের সবাইকে বলছি, যখন কোনো সমস্যা পড়বে না, একে ওকে তাকে জিজ্ঞেস করবে না, নিজের সমস্যা কারোর সাথে আলোচনা করবে না, চুপ করে একটা জায়গায় বসো, রোজ বসো, একদিনে উত্তর পাবে না। বছরের পর বছর যেটা সহ্য করছো একদিনে কি করে উত্তর পাবে? আর মনে রেখো, তোমার জীবনে যে সমস্যাটা আসছে সেটা তোমার জীবনে আসার, তাই এসেছে, তোমাকে এটার সাথে ডিল করতে হবে। প্রকৃতি কিন্তু এটাই চায়, আমাদের সবার সামনে সমস্যা ফেলে, আমরা কিভাবে ওটাকে ডিল করি, এটাই কিন্তু প্রকৃতির খেলা। আমাদের সবাইকে মানে অ্যাকচুয়ালি আমরা পুতুল নাচের মতন নাচি স্টেজে উঠে, ব্যাস এই। আর হাসি মুখে থাকো। তুমি সবসময় বলবে, ঠাকুর আমাকে যে পরিস্থিতিতে তুমি ফেলেছো বা আমি যে পরিস্থিতিতে পড়েছি, এটা তো আমার কোনো একটা কর্ম ছিল, আজ আমি কর্মের ফেরে এখানে এসে পড়েছি, আমি যেন এটা কাটিয়ে উঠতে পারি, তার জন্য আমাকে কি কি করতে হবে, কোন রাস্তায় যেতে হবে আমাকে বলে দাও। ঠিক প্রকৃতি তোমাকে বলে দেবে, এই নেচার তোমাকে ঠিক উত্তর দেবে। তুমি যদি ঈশ্বর নাও মানো তাহলেও দেবে। আমরা কিন্তু এই পৃথিবীতেই জন্মেছি, আমাদের শরীরের মধ্যে এই পঞ্চতত্ত্বই রয়েছে পৃথিবীর, তাই না? মাটি, জল, অগ্নি, আকাশ, বায়ু, এই সব কিছু নিয়েই আমরা। তো এই পৃথিবীর তত্ত্বের মধ্যে তুমি যদি কোনো ভাইব ছাড়ো, সেটা কিন্তু অবশ্যই তোমাকে উত্তর দেবে, কোনো মানুষ তোমাকে উত্তর দেবে না, বুঝলে?
আমি তো বলবো তোমার মধ্যে কোনো পজিটিভ জিনিস আছে। তোমাকে তো ঈশ্বর সবকিছু নেগেটিভিটি দিয়ে পাঠায়নি, তুমি পজিটিভ জিনিসটাকে খোঁজো। আমার মধ্যে এমন কি জোর আছে, কি শক্তি আছে। দারুণ খেলাম আজকে। আর তোমাদের মধ্যে একজন আমার কাছ থেকে, মানে একজন না অনেকে আমার কাছ থেকে আয়ুর্বেদ সম্পর্কে শুনে খুব ইন্সপায়ার হয়ে গেছে। তোমরা বলছো 16 ঘন্টার ফাস্টিং করবে, অবশ্যই শুরু করে দাও, খুব ভালো রেজাল্ট পাবেই পাবে। কিন্তু মনে রেখো, তোমাদের যদি ধরো ডায়াবেটিসের প্রবলেম থাকে বা ধরো তোমাদের ব্লাড প্রেশার হাই বা লো, এগুলো যদি সমস্যা থাকে না, একবার কোনো ডক্টরের কাছ থেকে, অ্যালোপ্যাথি ডক্টর না, অ্যালোপ্যাথি ডক্টর তো তোমাকে কখনোই এসবে পাত্তাই দেবে না, আয়ুর্বেদ ডক্টরের সাথে একটু কথা বলে নাও, আশেপাশে যাকে পাবে কথা বলে নাও, তুমি কিন্তু তাহলে আরো বেশি সুবিধা হবে। হয়তো তোমাকে বললো ঠিক আছে আপনি 16 ঘন্টার ফাস্টিং শুরু করুন, কিন্তু তার সাথে এই মেডিসিনটা নিন, তখন কিন্তু তোমাকে ওটা নিতে হবে। প্রথমেই কিন্তু তুমি 16 ঘন্টা করতে পারবে না, প্রথমে 14 ঘন্টা, তারপর 16 ঘন্টা। আর একটু ভাত আছে জানো কড়াইতে, নিয়ে নেবো, একটুখানি পোলাও ছিল নিয়ে নিলাম। আর তোমাদের আরেকটা কথাও জানিয়ে রাখি, ধরো তোমাদের যদি কারোর লিভারের কোনো প্রবলেম থাকে, ফ্যাটি লিভার এগুলো হয় না, সকালবেলা উঠে লাউয়ের জুস খাও। লাউটাকে মিক্সিতে দিয়ে একদম ইয়ে করে পেস্ট করে তারপর একটা ছাঁকনিতে ছেঁকে সেই জলটা খাও, ওর মধ্যে নুন চিনি কিচ্ছু কিন্তু মেশাবে না। বা যাদের প্যানক্রিয়াসে কোনো প্রবলেম আছে তারা সকালবেলা উঠেই না খালি পেটে ওই যে চা টা এসব নিয়ে বসবে না, এক তো উষ্ণ উষ্ণ গরম জল সারাদিনই অল্প অল্প করে খাবে, আর দ্বিতীয়ত হচ্ছে সকালবেলা উঠে না খালি পেটে একটু লাউয়ের জুস, চাল কুমড়োর জুস এগুলো খাও। আর নাহলে শশা, আমাকে যে ছোটবেলায় বলেছিলাম না, আমাকে শশা খেতে বলেছিল, আমি কিন্তু খাই, তো শশা ওগুলো খাও, ওগুলো লিভারের জন্য মারাত্মক ভালো। বেশি মশলা খাবে না, মশলা জাতীয় খাবার। এক মাসের জন্য চা কফি ছেড়ে দাও খাওয়া, এগুলো করো, উপকার পাবে। যাদের ফ্যাটি লিভার নেই তারাও করো, উপকার পাবে।
পেট ভরে গেল। যাদের বয়স হয়ে গেছে হুট করে 16 ঘন্টা করতে যাবে না। বা আমি 4টের সময় লাস্ট খাচ্ছি বলে তুমিও 4টের সময় লাস্ট খাচ্ছ, এটা করতে যাবে না। 7টার সময় লাস্ট খাবে, 7টার সময় খাওয়ার পর আর খাবে না, চেষ্টা করবে পরের দিন সকালে খাবে। সূর্য যখন উঠবে না তখনই খাওয়া দাওয়া করা উচিত। রাত্রের দিকে তো আমাদের এত এনার্জির দরকার পড়ে না, ওতে আমাদের খাবার হজমও হয় না। তাই রাত্রের দিকে আমাদের যত কম খাওয়া না খাওয়া তাই ভালো। তো তোমাদের উত্তর সব দিয়ে দিয়েছি আজকে। ও হ্যাঁ, একজন আমাকে আবার জিজ্ঞেস করেছো, দিদি একটা ডায়েট প্ল্যান বলো। কারো এরকম বোকা বোকা প্রশ্ন করবে না, কেউ তোমার ডায়েট বলে দিতে পারে না, তাই না? তুমি কিভাবে খাও, তোমার জীবনযাপন কিরকম, তোমার হাইট কত, তোমার ওজন কত। তবে আমি তোমাকে একটা বেসিক জিনিস বলছি। একটা সময় আমি অনেক পয়সা খরচা করেছি ডায়েটের জন্য, কারণ আমার নিজের ওজন বেড়ে গেছিল। আমার লাইফস্টাইলের গন্ডগোল হয়ে গেছিল। আমারও কিন্তু 21 সালে ফ্যাটি লিভার ধরা পড়েছিল, ঠিক আছে? আমি রেগুলার কাঁচা পেঁপে সেদ্ধ করে খেতাম, পাকা পেঁপে নয়। তার মধ্যে নুন গোলমরিচ এইসব না, এইসব লাগাবে না, একদম সিম্পল সেদ্ধ ওষুধের মতো খেতে হবে। আর ডায়েটের জন্য আমি তোমাদের একটা কথা বলছি, সকালবেলা উঠে বা যে কোনো সময় প্রথমেই না আগে ম্যাগি মানে নুডলস বিস্কিট এগুলো খাওয়া ছাড়ো, ঠিক আছে? এগুলো যদি খাও, এগুলো কোনো ডায়েটের মধ্যে পড়ে না। আমি যেটা করেছিলাম জানো, আমি অনেক পয়সা খরচা করেছি, কর্নফ্লেক্স থেকে শুরু করে কি না কি খেয়েছি, কি মুসুলি ফুসুলি সব সব ট্রাই করে নিয়েছি, ব্রাউন রাইস সব খেয়ে নিয়েছি, অনেক পয়সা খরচা করেছি। তারপর যখন আমি রোগা হলাম না, সত্যি বলছি বিশ্বাস করো, আমার মাসে আমি যা খরচা করতাম আমার সংসারের পিছনে, তার হাফ খরচা করে আমি রোগা হয়ে গেছি। ননভেজ খাওয়া কমিয়ে দিয়েছি, সকালবেলা উঠে আমি মুড়ি খাই, স্যালাড খাই, ঠিক আছে? আমি মুড়ি খেয়ে খেয়েই রোগা হয়ে গেছি, মুড়ির সাথে স্যালাড, চানাচুর নয়। অবশ্য এখন আমি চানাচুর খাই।
কারণ আমার এখন কোনো সমস্যাই নেই, আমি সব সমস্যা শরীর থেকে একদম দিয়েছি দূর দূর করে। তাও ওই যে আয়রনের একটু সমস্যা, এগুলো থাকবে লাইফ টাইম। এগুলোর জন্য বেশি করে আমাকে জাম খেতে হবে। এই যে এখন আমের টাইম, জামের টাইম, এগুলো আমি এখন খাবো। আজকে অয়ন অনেক জাম এনেছে, 500 গ্রাম জাম নিয়ে এসছে। শশা, এখন শশা সকালে উঠে শশা টশা খাই না, সুস্থ হয়ে গেছি। এই আবার আয়রনটা ডিস্টার্ব করছে। আবার আমি আমার ডিসিপ্লিন লাইফে আবার আসছি। সবসময় ডিসিপ্লিন থাকতে হবে, ডিসিপ্লিন লাইফ লিড করো, এটাই তোমার ডায়েট। আর এই যে সন্ধ্যেবেলার পর আমি কিছুই খাই না, এটাই আমার সবচেয়ে বড় ডায়েট হয়ে যায়, বুঝলে? এটাই আমার মানে এত ভালো আমার কাজ করেছে, আমি সকালবেলা সবকিছুই খাই। দেখতেই তো পাচ্ছ, সাদা চালের ভাত খাচ্ছি, পোলাও খাচ্ছি, সব খাচ্ছি। সারাদিন উষ্ণ উষ্ণ জল খাই। তুমি যত উষ্ণ উষ্ণ জল খাবে না, তোমার সবচেয়ে আগে ব্লাড চলাচলটা খুব ভালো হবে, রক্ত চলাচল। আর ওটা যদি তুমি ঠিক করে ফেলতে পারো, ব্যাস, তোমার শরীরের মধ্যে কোনো ক্লটিন বা কোনো কিছু থাকলে সব রিমুভ হয়ে যাবে। আস্তে আস্তে হবে, কিন্তু হয়ে যাবে। রোজ সকালবেলা উঠে বিটের রস খাও যদি আয়রনের প্রবলেম থাকে, খেজুর খাও, বাদাম খাও, কাঁচি হলুদ খাও গুড় দিয়ে, ঝোলা গুড়, পাটালি গুড়, what ever, যে কোনো গুড়। গুড় খাবেই খাবে, গুড়ের মধ্যে আয়রন ভরপুর।